আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আমি বললেই গাজায় আবার অভিযান চালাবে ইসরায়েল, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলি বাহিনীর গুলিতে শিশুসহ আহত আট। ভেনেজুয়েলায় গোপন অভিযান চালাতে সিআইকে অনুমোদন দিয়েছেন ট্রাম্প। রুশ তেল কিনা বন্ধ ট্রাম্পের দাবির জবাবে যা বলল ভারত। ট্রাম্পের বিরুদ্ধে অভ্যুত্থান চেষ্টার অভিযোগ মাদুরোর। মিথ্যা অপপ্রচার ভারতীয় সামরিক যন্ত্রকে হাসির পাত্রে পরিণত করেছে পাক সেনাবাহিনী। চীনের ভোজ্য তেল আমদানিতে নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের। ঘোষিত সময় নির্বাচন দিন, অন্যথায় হাস্যম্পদ হবেন, জানিয়েছেন ফারুক।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আমি বললেই গাজায় আবার অভিযান চালাবে ইসরায়েল, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হামাস যুদ্ধবিরতির শর্ত না মানলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজায় পুনরায় সামরিক অভিযান শুরু করার অনুমতি দিবেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেয়া এক টেলিফোন সাক্ষাৎকারে বুধবার ট্রাম্প বলেন, হামাস নিয়ে যা হচ্ছে সেটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আমি বললে ইসরায়েলি বাহিনী আবার রাস্তায় নামবে। সম্প্রতি যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হামাস জীবিত ও মৃত সব জিম্মিকে ফেরত দিবে। তবে ইসরায়েলের কাছে হামাস সেই প্রতিশ্রুতি পুরোপুরি পালন করছে না। এতে দেশটির ভিতরে ক্ষোভ বাড়ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জাতিসংঘকে জানিয়েছে, মৃত জিম্মির দেহ ফেরত দিতে দেরি করার কারণে গাজায় মানবিক সহায়তা সাময়িকভাবে কমানো বা বিলম্বিত হতে পারে। তবে এখন পর্যন্ত যুদ্ধবিরতি টিকে আছে। ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা চতুর্থ দফায় বলা হয়েছে, ইসরায়েল প্রকাশ্যে এই চুক্তি গ্রহণ করার বাহাত্তর ঘন্টার মধ্যে সব জিম্মি জীবিত ও মৃত ফেরত দেয়া হবে। বুধবার সকাল পর্যন্ত জীবিত বিশ জন ইসরায়েলি জিম্মিকে ফেরত দেয়া হয়েছে। তবে হামাস এখন পর্যন্ত দশ জনের মৃতদেহ হস্তান্তর করেছে, যার মধ্যে একজন ইসরায়েলি জিম্মি নন বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর গুলিতে শিশুসহ আহত আট। ইসরায়েলি বাহিনীর গুলিতে শিশুসহ অন্তত ছয় জন ফিলিস্তিনি আহত হয়েছেন। এর মধ্যে অধিকৃত পশ্চিম তীরে নাবলুস শহর এবং জেরুজালেমে এ ঘটনা ঘটে। খবর মিডল ইস্ট আইয়ের। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ওই অভিযানে ইসরায়েলি গুলিতে কমপক্ষে আটজন ফিলিস্তিনি আহত হয়েছেন, যাদের মধ্যে চারজন শিশু রয়েছে। ইসরায়েলি বাহিনী একটি গাড়ি ঘেরাও করে এক ব্যক্তিকে গ্রেফতার করার পর শহর থেকে সরে গেছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, অধিকৃত পূর্ব জেরুজালেমের কালান্দিয়া ও আররাম শহরে অভিযান চালিয়ে ইসরায়েলি বাহিনী দুজনকে গুলি করেছে। আহতদের হাসপাতালে স্থানান্তর করা হয়েছে, তবে তাদের অবস্থা এখনও জানায়নি। ভেনেজুয়েলায় গোপন অভিযান চালাতে সিআইএকে অনুমোদন দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিশ্চিত করেছেন তিনি ভেনেজুয়েলায় গোপন অভিযান চালানোর জন্য মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে সিআইএ অনুমোদন দিয়েছেন। গতকাল বুধবার এ কথা বলেন তিনি। ট্রাম্পের বক্তব্য দক্ষিণ আমেরিকার দেশটির নেতাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। গত কয়েক সপ্তাহে মার্কিন বাহিনী ক্যারিবীয় অঞ্চলে সন্দেহজনক মাদকবাহী নৌকার দোহাই দিয়ে অন্তত পাঁচটি হামলা চালিয়েছে। এসব হামলায় সাতাশ জন নিহত হয়েছেন। জাতিসংঘ নিযুক্ত মানবাধিকার বিশেষজ্ঞরা একে বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ বলে উল্লেখ করেছেন। হোয়াইট হাউসে দেয়া বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন ভেনেজুয়েলা অঞ্চলের মাদক পাচার ঠেকাতে স্থলভাগেও অভিযান চালানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। গত বছর বিতর্কিত নির্বাচনের পর আন্তর্জাতিকভাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হিসেবে মাদুরোর বৈধতা প্রশ্নের মুখে পড়ে। মাদুরো ইতিমধ্যে টেলিভিশনে দেয়া বক্তব্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। অঞ্চলটিতে মার্কিন সামরিক উপস্থিতি বৃদ্ধি পাওয়ায় কারাকাসের মানুষের মধ্যে সম্ভাব্য হামলার আতঙ্ক তৈরি হয়েছে। রুশ তেল কিনা বন্ধ ট্রাম্পের দাবির জবাবে যা বলল ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাঞ্চল্যকর দাবির জবাবে মুখ খুলতে বাধ্য হয়েছে ভারত। ট্রাম্প দাবি করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে কথা দিয়েছেন যে ভারত আর রাশিয়ার তেল কিনবে না। তবে দিল্লি বলছে ভিন্ন কথা। ভারতের দাবি আন্তর্জাতিক ভূ রাজনৈতিক চাপ নয়, বরং অস্থির জ্বালানি পরিস্থিতিতে ভারতীয় গ্রাহকদের স্বার্থ সুরক্ষিত করাই তাদের পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য। বুধবার হোয়াইট হাউসের সাংবাদিকদের কাছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন ভারতের প্রধানমন্ত্রী মোদী তাকে আশ্বস্ত করেছেন যে নয়াদিল্লি খুব শীঘ্রই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। নয়াদিল্লি খুব শীঘ্রই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। ইউক্রেন যুদ্ধের আবহে পশ্চিমা শক্তিগুলো মস্কোর উপর অর্থনৈতিক চাপ বাড়াতে চাইছে। ফলে ট্রাম্পের এই দাবি বিশ্ব রাজনীতিতে নতুন করে শোরগোল ফেলে দেয়। ট্রাম্প বলেছেন, মোদী আমাকে আশ্বস্ত করেছেন যে তারা আর রাশিয়া থেকে তেল কিনবেন না। এটা একটা বড় পদক্ষেপ। এই মন্তব্যের প্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে জানান, ভারত তেল ও গ্যাসের একটি উল্লেখযোগ্য আমদানিকারক দেশ।
ট্রাম্পের বিরুদ্ধে অভ্যুত্থান চেষ্টার অভিযোগ মাদুরোর। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, মাদক চোরাচালান মোকাবেলার অজুহাতে মার্কিন president Donald Trump Central Intelligence Agency সিআইকে গোপন অভিযানের অনুমোদন দিয়ে কারাকাসে অভ্যুত্থানের চেষ্টা করেছেন। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম দি গার্ডিয়ান জানিয়েছে, ট্রাম্প বুধবার জানান তিনি ভেনেজুয়েলায় সিআইকে গোপনে অভিযান চালানোর অনুমতি দিয়েছেন। ট্রাম্প আরও ইঙ্গিত দিয়েছেন তিনি ভেনেজুয়েলার ভূখণ্ডে হামলার কথা বিবেচনা করছেন। এটি একটি নাটকীয় পদক্ষেপ যা ক্যারিবিয়ান সাগরে ভেনেজুয়েলার নৌকাকে লক্ষ্যবস্তু করে চালানো সিরিজ হামলার বাহিরে হবে। ট্রাম্পের মন্তব্যের পর মাদুরো এটিকে সিআইএর মাধ্যমে পরিচালিত অভ্যুত্থান বলে নিন্দা করেন। বামপন্থী এই নেতা এক ভাষণে বলেন, ক্যারিবিয়ানে যুদ্ধকে না বলুন, শাসন পরিবর্তনকে না বলুন, সিআইএর মাধ্যমে পরিচালিত অভ্যুত্থানকে না বলুন। বিশেষজ্ঞরা বারবার মার্কিন প্রেসিডেন্টের কিছু দাবি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন, বিশেষ করে যুক্তরাষ্ট্রে ভেনেজুয়েলাদের পক্ষ থেকে যে হুমকির কথা বলা হচ্ছে। মিথ্যা অপপ্রচার ভারতীয় সামরিক যন্ত্রকে হাসির পাত্রে পরিণত করেছে পাক সেনাবাহিনী। বিভ্রান্তিকর বানোয়াট এবং উস্কানিমূলক অপপ্রচারের পুনরাবৃত্তি করায় ভারতের সামরিক নেতৃত্বের তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। তারা বলেছে, ভারতীয় জনগণ এবং আন্তর্জাতিক দর্শকদের কাছে যে মিথ্যাগুলো প্রচার করা হচ্ছে তা ভারতীয় সামরিক যন্ত্রকে হাসির পাত্রে পরিণত করেছে। ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশনস আইএসপিআর বুধবার এক বিবৃতিতে বলেছে, গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা গিয়েছে যে মার্কায় হকের পাঁচ মাস পর বিহার ও পশ্চিমবঙ্গ নির্বাচনের আগে ভারতের সামরিক নেতৃত্ব একই বিভ্রান্তিকর, বানোয়াট এবং উস্কানিমূলক অপপ্রচার শুরু করেছে, যা তারা ভারতের প্রতিটি রাজ্য নির্বাচনের আগে প্রচার করে। চীনের ভোজ্য তেল আমদানিতে নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত এক সপ্তাহ ধরে চীনের সঙ্গে বাণিজ্য সম্পর্কের বিষয়ে কঠোর ও নরম উভয় অবস্থান নিচ্ছেন। মঙ্গলবার চোদ্দ অক্টোবর তিনি চীনের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন, যেখানে এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের প্রতিশোধ হিসেবে চীন মার্কিন সয়াবিন কেনা বন্ধ করার ঘোষণা দেয়। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় ট্রাম্প হুমকি দেন, তিনি চীনের সঙ্গে ভোজ্য তেল বাণিজ্য বন্ধ করে দিতে পারেন। তিনি চোদ্দ অক্টোবর ট্রুথ সোশ্যালে লেখেন, আমি বিশ্বাস করি চীন ইচ্ছাকৃতভাবে আমাদের সয়াবিন কেনা বন্ধ করেছে এবং আমাদের সয়াবিন চাষিদের জন্য সমস্যা তৈরি করছে। এটি একটি অর্থনৈতিকভাবে বৈরী পদক্ষেপ। তিনি আরও বলেন, প্রতিশোধ হিসেবে আমরা চীনের সঙ্গে ভোজ্য তেল এবং অন্যান্য বাণিজ্যিক খাতের ব্যবসা বন্ধ করার কথা বিবেচনা করছি। উদাহরণ হিসেবে বলা যায়, আমরা সহজেই নিজেরাই ভোজ্য তেল উৎপাদন করতে পারি, এটি চীন থেকে কেনার প্রয়োজন নেই।
ঘোষিত সময় নির্বাচন দিন, অন্যথায় হাস্যস্পদ হবেন, জানিয়েছেন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সীমাহীন সময়ের সমর্থন নয়, যতটুকু সময়ের সমর্থন দরকার তার মধ্যে নির্বাচন করতে হবে। দেশকে যদি ভালোবাসেন তাহলে তার একদিনও অনির্বাচিত সরকার দেশে রাখার প্রয়োজন নেই। ঘোষিত সময় নির্বাচন প্রয়োজন করুন, অন্যথায় জাতির কাছে হাস্যকর হাস্যস্পদ হয়ে যাবেন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জোরপূর্বক গুমের ঘটনাগুলোর দ্রুত তদন্ত ও বিচার প্রক্রিয়া অগ্রগতির দাবিতে অপরাজেয় bangladesh আয়োজিত নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। সরকারের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, আঠারো কোটি মানুষের আপনার সাথে আছে।